Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পারফেক্ট ঝরঝরে প্লেন পোলাও বা সাদা পোলাও। পোলাওয়ের রেসিপি কম বেশি সবাই জানে, তারপরও অনেকেরই কমপ্লেন থাকে পোলাওটা ঝরঝরে হচ্ছে না। তাই আজকে আমি খুবই সামান্য তেল দিয়ে ঝরঝরে পোলাও রান্না করে দেখাবো। চলুন তাহলে তৈরি করে ফেলি ঝরঝরে প্লেন পোলাও। প্রথমেই আমি একটি প্যানে 1 টেবিল স্পুন তেল এবং হাফ টি স্পুন ঘি দিয়ে দিলাম। এর মধ্যে 4-5টি এলাচ দিয়ে সামান্য ভেজে নেব। হালকা ফ্লেভার আসলেই আমি 2 টেবিল স্পুন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাকে আমি হালকা ভেজে নিব, বেশি ভাজা যাবে না, এতে পোলাওয়ের কালার নষ্ট হবে। এখন আমি এর মধ্যে হাফ টি স্পুন আদা পেস্ট দিয়ে দিলাম। আমি এখানে অন্য কোনো বাটা মশলা ইউজ করব না এবং আপনারা খেয়াল করেছেন আমি এখানে শুধুমাত্র এলাচ ব্যবহার করেছি, অন্য কোনো মশলা দিব না। এখন আমি এর মধ্যে 2 কাপ পোলাওয়ের চাল দিয়ে দিব। চালটা আমি 15-20 মিনিট আগে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার চালটাকে ভালো করে ভেজে নিতে হবে, একেবারে ঝরঝরা হওয়া পর্যন্ত। এখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব।
2-3 minute ভাজার পর যখন এরকম ঝরঝরে হয়ে আসবে, তখন আমি যেই কাপটি দিয়ে চাল মেপেছি ঠিক সেই কাপটির 1 কাপ দুধ দিয়ে দিব এবং 3 কাপ পানি দিব। পানিটা অবশ্যই ফুটন্ত হতে হবে। দেন আমি ভালো করে নেড়ে দিব। এই পর্যায়ে আমি সামান্য গাজর কুচি দিয়ে দিচ্ছি। এটি অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। পানিটা ফুটে উঠলে হালকা একটু নেড়ে দেব। দেন আমি এটাকে ঢেকে রাখব। 2 থেকে 3 মিনিট পর যখন পানিটি গরম হয়ে আসবে বা এরকম ফুটে উঠবে, দেন আমি ভালো করে নেড়ে দেব। এবার আবার একটু ঢেকে দেব। এই পর্যায়ে আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে চুলার আঁচটি লোতে 10 মিনিট ঢেকে রেখে দিচ্ছি। সামান্য নেড়ে দিতে হবে। 5 মিনিট পর আমার পোলাওটি হয়ে গেছে। এখন আমি পোলাওটি পরিবেশন করব। ব্যাস, হয়ে গেল আমার পারফেক্ট ঝরঝরে প্লেন পোলাও। আপনারা যদি প্রসেসগুলো ফলো করেন তাহলে আপনারাও পারফেক্ট ফ্লেভার এবং ঝরঝরে প্লেন পোলাও তৈরি করতে পারবেন। আর আমার আজকের ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন এবং ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থাকলে আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন। সিম্পল অ্যান্ড হেলদি আরও রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।